দিনদার মেয়ে কিভাবে খোঁজা যায়? মেয়ের মাকে দেখা লাগবে যে মেয়ের মা কিভাবে ঘুরে বেড়ায়, মেয়ের মা মার্কেট করে কিনা, মেয়ের মা বাজারে যায় কিনা, মেয়ের মা ওড়না ঘুরায় বেড়ায় কিনা, মেয়ের মা গলগলা বেশি মিষ্টভাষী কথা কয় কিনা, মেয়ের বাবা অল্পতেই কান্দে আলাদা দেয় কিনা।
বাড়িতে আনলে সুখ হয় না। শরীয়তের বিধান হলো কুফু মিলায় বিয়ে করো। ধনীর মেয়ে দিতে চাইলেই গরিব তুমি বিয়ে কইরো না রে যুবক। বিয়েটা ছেলে খেলা নয়, এটা একটা জীবন জড়িত, ঠিক কিনা জোরে বলেন? এজন্য শান্তি যদি চাও নিজের সমপর্যায়ে যাও।
কোন এক মেয়ের পিছনে জীবন শেষ করে দিছে, কোন এক নারীর লোভে। তোমাকে চেহারা দেখলে বোঝা যায় বাবা কতদিন হয় নামাজ পড়ো না আমার সন্তান, বোঝা যায়।
যুবকদেরকে বলি, বিবাহ করার ক্ষেত্রে মেয়ের বাপের কত টাকা আছে এটা কোনোদিন দেখবা না। মেয়ের বাপের কত টাকা আছে এটা দিকে তাকানোই যাবে না। মেয়ের কত সৌন্দর্য আছে এটা দেখাই যাবে না। মেয়ের কতটা বংশমর্যাদা আছে, সে সৈয়দ বংশের নাকি সরকার বংশের, এইটার দিক তাকানোই যাবে না। একটা জিনিস দেখতে হবে আগে, সেটা হচ্ছে দিনদারিতা, সে কতটা চরিত্রবান। এবং এই চরিত্রবান দিনদার মেয়ে কিভাবে খোঁজা যায়? মেয়ের মাকে দেখা লাগবে যে মেয়ের মা কিভাবে ঘুরে বেড়ায়, মেয়ের মা মার্কেট করে কিনা, মেয়ের মা বাজারে যায় কিনা, মেয়ের মা ওড়না ঘুরায় বেড়ায় কিনা, মেয়ের মা গলগলা বেশি মিষ্টভাষী কথা কয় কিনা, মেয়ের বাবা অল্পতেই কান্দে আলাদা দেয় কিনা, এগুলো দেখা লাগে। লোভী প্রকৃতির মেয়েরা সবসময় মিষ্টভাষী হয়, মানুষের সাথে কথা বলে সলবল করে, মানুষের সাথে যখন কথা বলে অল্পতেই কেঁদে দেয়, মানুষের সাথে যখন কথা বলে তাকে আকৃষ্ট করে ফেলে খুব সহজে, মানুষের সাথে যখন কথা বলে সে তার কাছ থেকে বেশি কিছু নিতে চায়, অল্প কিছু দিয়ে বেশি কিছু নিতে চায়, অল্প কিছু দিয়ে অনেক কিছু হাসিল করে নিতে চায়, এবং আপনার আপনাকে অনেক সময় উত্ত্যক্ত করে ফেলবে। এগুলো আসলে বোঝা কঠিন, আবার সহজও আছে। কিন্তু কি বলবো, ছেলেরা চায় ময়দার বস্তা, আর মেয়ের মায়েরা বাপেরা চায় টাকার বস্তা। এটাই হয়। দিনদারিতা থেকে বিয়ে করো, আল্লাহর কসম করে বলি, জান্নাত তোমার বাড়িতে হয়ে যাবে, জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাবে। একটা মেয়ে যদি তোমাকে ফজরে তাহাজ্জুদের নামাজে ডেকে দেয়, এর চেয়ে ভালো বউ আর হয়? একটা মেয়ে যদি ফজরে ডেকে দেয়, এর চেয়ে ভালো বউ আর হয়? একটা মেয়ে যদি অপর পুরুষের সাথে কথা না বলে, এর চেয়ে ভালো মেয়ে আর হয়? আমার স্ত্রী তো আমাকে বলবে, আমি যদি আমার স্ত্রীকে বলি যে দেখো তুমি তো সাজুগুজু করো না, একটু ভালো করে সাজো, একটু ডিজাইন হও, তোমারে নিয়ে বেড়াতে যাব। আমার স্ত্রী যদি বিশ মিনিট ধরে কান্নাকাটি করে তাহলে বুঝবো এইটা বউ। আমার স্ত্রী তখন বলা লাগবে যে স্বামী দেখো, আমি শুধু তোমার জন্য সন্ধ্যার সময় সাজি, আর সারা রাত তোমাকে এই সাজুগুজু আমি দেখাই।
আমি কাঁদতেছি এই কারণে, তুমি যখন বলছাও সাজো একটু বাইরে যাব, খুব রাগ হয়েছে আমার, আমি কেন অন্যের জন্য সাজবো? আমি বাইরে গেলে তো অন্যরা দেখবে, কি দরকার? আমি বাইরে গেলে যেন আমাদের সবাই যেন দাদি নানি এরকম বলে, আমি তোমার জন্যই শুধু সাজতে চাই। পাবেন এরকম মেয়ে হাজারে একটা। আপনি বলবেন যে তৈরি করে নেব, কি তৈরি? এখন এক হাজারে একটা মেয়েও তৈরি করতে পারবেন। আপনি বেশি কথা বলবেন ও আত্মহত্যা করবে। এই জন্য বাবা আমার উচিত হচ্ছে বলা, না হলে পারে কিছু করার নাই, ওর জীবন নিয়ে চেষ্টা তো করা লাগবে। আমি কিন্তু কাউকে খাটো করার জন্য বলতেছি না। এখন বাপ মা তো চেষ্টা করেই হয় না, আমারও তো আত্মীয় স্বজন সবার একই দশা, এটা রাগ করার কিছু নাই। এই যে অনেকে সাইকেল চালায়, এগুলো প্রতিরোধ করেন। বড় বড় মেয়েরা সাইকেল চালাবে কেন? নিচের দিক তাকায়া যায়, হঠাৎ তো চোখে পড়ে, দেখেনি তো রাস্তা দিয়ে যাওয়ার সময় নিচের দিক তাকায়া যায়, তারপরে তো চোখে পড়ে, বলবেন ওগুলো আপনি দেখেন কেমনে সাইকেল চালায়? বড় মেয়ে কেন সাইকেল চালাবে? ছোটরা চালায়, ছোট ছেলে হোক মেয়ে হোক, ওই একটা অন্যরকম সিস্টেম ওরা। তারপরেও মেয়েদের সাইকেল চালাতে দিবেন না, খুব খারাপ দেখা যায়। সাইকেল চালালে বাতাস হয় না, কেমন দেখা যায়, বেয়াসিরি দেখা যায় একেবারে। ওর চেয়ে খারাপ কিছুই দেখা যায় না, ওর চেহারা যত কেন না সুন্দর হয় কিচ্ছু না, ওইটা দেখে মানুষের লাভ আছে। আচ্ছা, এই যে এইটা ওই হারামেরই বিষয় ছিল। আচ্ছা, এরপরে হারাম নিয়ে কথা বলতেছিলাম। এখন এই যে হারামের যে বিষয়টা, হারাম কিভাবে হয়ে যায় একটা জিনিস? কোনো জিনিস যদি ক্ষতিকর হয় তাহলে সেইটা হারাম। আগেও বলেছি যে বিড়ি হারাম কেন, সিগারেট হারাম কেন, এই মদ জাতীয় জিনিসগুলো হারাম কেন? কারণ এগুলো ক্ষতিকর। বিড়ির ব্যাপারে যদিও মতভেদ আছে, একদল ইসলামিক স্কলার বলেন যে বিড়ি খাওয়া এটা হচ্ছে মাকরুহে তাহরিমি, আর একদল আলেম বলেন এটা হচ্ছে সম্পূর্ণ হারাম। তো যারা বলে মাকরুহে তাহরিমি, তার মানে কি? করিবুন ইলাল হারাম, হারামের নিকটবর্তী। মাকরুহে তাহরিমি মানে হচ্ছে হারামের নিকটবর্তী, যেটা যেটা হারামের নিকটবর্তী সেটা তো হারামি। ডক্টর জাকির নায়েক উনি ফতোয়া দিয়েছেন বিড়ি সিগারেট এগুলো খাওয়া সম্পূর্ণরূপে হারাম, তাহলে খাওয়া যাবে না। এই কথা তো আগেও বলছি যে বিড়ি এমন জিনিস যেটা টয়লেটে ঢুকেও মানুষ খায়। অনেকে এমন আছে বিড়ি না খাইলে টয়লেট ক্লিয়ার হয় না, এটা বাস্তবতা। সকালে উঠে যদি বিড়ি না পান করে তাহলে তার টয়লেট ক্লিয়ার হওয়ার কোনো সম্ভাবনা নাই। এতটা নেশা কি ওর ভেতরে আছে। এই রমজানুল মোবারক মাসে অনেক জায়গায় ইফতার করে চিপা চাপা গলি দেখে টান দিয়ে ফুলপুরের দিক দিয়ে দেখে কদ্দুর যায়, তারপরে এরকম এরকম করে, মানে সারাদিন যে কি কষ্টে ছিল, পানি খায় ওইটা।
হুম, এটা বাদ দেয়া লাগবে। আমিও যুবক মানুষ, তোমরাও যুবক মানুষ, এখনো ভাগ্য ভালো আছে, অনেক সৌভাগ্যবান যুবকদেরকে মনে করতেছি। যারা বিবাহ করছেন তারা তো আর কি বলবো, সান্ত্বনা দেওয়ার কিছু আছে? আপনার বউটা কি বিবাহ করছেন এবার চিন্তা করেন, নিজের সাথে মিলান, কি জিনিস বিবাহ করছেন আর কি অশান্তিতে আছেন। যারা আছেন তারা বুঝবেন। যুবকদেরকে বলতেছি, ওইটা বলে আর মনে কষ্ট দেব না অন্য মানুষদেরকে।